হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আর ওই যে আমার যে হলুদের প্রোগ্রামটা ছিল, যেটা আমি মিস করেছি, যেতে পারিনি, তো আজকে হচ্ছে সেটার রিসিপশন। তো আমি হচ্ছে এই যে রেডি হয়ে গেছি। তো আমার মনে হচ্ছে ভাল লাগতেছে। I look করেছি একটা ব্লু কালারের মাঝে, I think বোঝা যাচ্ছে। অ্যান্ড সাথে হচ্ছে আমার এই সুন্দর নেক পিসটা পরে ফেলেছি। আচ্ছা, এই নেক পিস নিয়ে অনেকে কোয়ারি করেছেন যে এটা আসলে রিয়েল পার্লের কিনা। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ড অ্যান্ড রিয়েল পার্ল দিয়ে করা আছে। আমি এখনই বের হয়ে যাব আর বিয়েতে সরি রিসেপশনে কি কি করছি না করছি সব কিছু দেখাবো আর শেয়ার করব। তো সে পর্যন্ত ওয়েট করতে হবে।
আর এই যে আমরা চলে এসেছি ভেন্যুতে, আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে অনেক সুন্দরভাবে সাজানো ছিল।
আমার সুইট ফুপি।
হ্যালো, আমাদের মেয়েটা ব্লগ করে, আমাদের।
ফুপি এখানে সবাইকে বলছে যে আমাদের মেয়েটা ব্লগ করে, সে একটা ব্লগার। সো এটা শুনে আমার বেশ হাসি পাচ্ছিল। আর সত্যি কথা বলতে সবাই আসলে আমার এই ব্লগগুলো অনেক পছন্দ করে, আমার ফ্যামিলি রিলেটিভস সবাই খুব ইজিলি এটা নেয়, কজ আমাদের সুইট সুইট মেমোরিগুলাই আমি শেয়ার করি আর সবাই এটাই এনজয় করে। আর আমার আসলে প্রফেশনাল ব্লগিং বলে কিছুই নাই, আমি জাস্ট মনের খুশিতেই এটা করি। সো এই তো। আর এই যে আমাদের ব্রাইড অ্যান্ড গ্রুম চলে আসছে, আর ওদের দুজনকে অনেক সুন্দর লাগছে, ওদের জন্য অনেক দোয়া করবেন। আর এই হচ্ছে আমার সুইট ননদ রাইসা, ও অনেক কিউট মাশাআল্লাহ। সো আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। টাটা অ্যান্ড আল্লাহ হাফেজ।